আলু ফুলকপি তরকারি আমরা নানা রকমভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে আমি আজকে হাজির হয়ে গেছি আলু ফুলকপির একদম ইউনিক একটা রেসিপি নিয়ে। অনেক সময় আমাদের রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু পরিবারের সবার জন্য একদম ভালো তরকারিটা কিন্তু চাই। সেই রকম একটা রান্না আমি আজকে আপনাদের করে দেখাবো। একদম হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই রেসিপিটি, আর খেতে ভীষণ ভালো হয়। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে একবার বানান, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের আলু ফুলকপি তরকারি বানানোর জন্য আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছিলাম। আর সেই ফুলকপিগুলোকে দেখুন ঠিক এই রকম সাইজ করে কেটে নিতে হবে। আর আমি এখানে তিনটে ছোট সাইজের আলু নিয়েছিলাম, আলুগুলো ঠিক এই রকম ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে সবজিটা নিয়ে নেবেন। এবারে এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবারে এগুলোকে সাইডে রেখে দিলাম। এবারে মূল রান্নার জন্য আমি গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে আমি এখানে 2 থেকে 3 টেবিল স্পুনের মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি রান্নাটা অবশ্য রিফাইন্ড অয়েলে করব। এবারে আমি ফোড়নে দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি। দারচিনি থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি প্রথমে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপরে আলুর পরিমাণ মতন আমি এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আলুটাকে আমি নাড়াচাড়া করে এই নুনের সাথে মিশিয়ে নেব। আমাদের এই কাজটা করতে হবে আলুর গায়ে একটা লেয়ার আসা পর্যন্ত। এই রান্নাতে আলুটাকে মোটেও বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। সামান্য একটু হালকা রং চেঞ্জ হয়ে গেলে আমি এবারে দিয়ে দেবো কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে আমি আবারও সুন্দর করে ভাজা করে নেব। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। ফুলকপি দেওয়ার পরে আমি কিন্তু কোনো রকম নুন আর দিইনি। এবারে আমার এদিকে ফুলকপি আলু ভাজা হতে থাক, আমি এদিকে একটা মশলা বানিয়ে নিই। আমি একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে 1 ইঞ্চি আদাকে ছাড়িয়ে টুকরো করে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটা টমেটো দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নিলাম। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই মশলাগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এদিকে দেখি আমার আলু ফুলকপি কতটা ভাজা হলো। দেখুন ফুলকপির গায়ে একটু একটু গোল্ডেন কালার চলে এসেছে। আমি আরও দু চারবার নেড়ে নিয়ে আমি এবারে একটু মাঝখান করে এখানে 1 চামচ মতন মৌরি ফোড়নে দিয়ে দেবো। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে মৌরিটা দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি এখানে হাফ বাটি মতন কড়াইশুঁটি দিয়ে দিলাম আর দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল স্পুনের মতন বেসন। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে আলু ফুলকপির সাথে মিশিয়ে নেব। আর এখানে গ্যাসের ফ্লেম অবশ্য এখন আমি লো টু মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবারে এই সমস্ত উপকরণগুলো অর্থাৎ আমাদের বেসনটা থেকে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদের কিন্তু সমানেই নাড়াচাড়া করে ভাজা করে যেতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে কড়াইয়ের গায়ে যেন না লেগে ধরে। বন্ধুরা, আপনারা ঝটপট করে নিরামিষ দিনে এই রকম একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নিতে পারেন। এবারে দেখুন আমি 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই রান্নাটা কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিংবা রাতের বেলা রুটির সাথে আপনারা পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব তৃপ্তি করে খাবে। এবারে আমি ওই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব, অর্থাৎ আমাদের এই আলু ফুলকপিটাকে এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না আমাদের এই মশলাটার গায়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। এই কষাতে কষাতে আমাদের আলু ফুলকপি এবং মটরশুঁটিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি মিক্সার গ্রাইন্ডার জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও আমি মশলাটা কষিয়ে নেব। যে কোনো রান্না যদি আমরা এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করি তাহলে তরকারির স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে আমি এখানে 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর 1.5 চামচের মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি এই রান্নাটা একদম শর্টকাট পদ্ধতিতে করে দেখিয়েছি, আপনারা চাইলে এই সমস্ত মশলাগুলো দিয়ে কষিয়েও আপনারা এই রান্নাটা করে নিতে পারেন।
এবারে আমাদের এই মশলাগুলো কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটার গায়ে অর্থাৎ আমাদের এই তরকারিটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের এই কাজটা সমানেই করে যেতে হবে আর সমানেই নাড়াচাড়া করতে হবে। এবারে আমি এখানে 1 চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি, তরকারি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে চিনিটা অবশ্যই স্কিপ করে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন আমার মশলাটার গায়ে অর্থাৎ আমাদের তরকারির গায়ে তেল ছেড়ে এসেছে। এবারে আমি আগে থেকে গরম জল করে নিয়েছিলাম। দেখুন এই রকম ফুটন্ত গরম জল আমি এবারে দিয়ে দেবো। এই তরকারিটা অবশ্য বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগবে। আর আপনারা যদি ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে জলটা অবশ্য আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সেইভাবে নিয়ে নেবেন। এবারে জলটা দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখুন আমার এই কষাতে কষাতে প্রায় 80%-এর মতন আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছিল। আর জল দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেবো যাতে মশলাগুলো আমাদের আলু ফুলকপির গায়ে ঢুকে যায়। এবারে আমি কাঁচা লঙ্কা 3টে দিয়ে দিলাম আর দিয়ে দেবো কসুরি মেথি, আমি এটা রোস্টেড করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচের মতন গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ মতন ঘি। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিয়েছিলাম আর এটাকে রান্না করে নিয়েছিলাম প্রায় 1 মিনিটের মতন। এতে আমার সমস্ত সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছিল আর আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছিল। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই তরকারিটা। এইভাবে বানিয়ে আপনারা হাতে সময় না থাকলে পরিবেশন করতে পারেন। সবাই কিন্তু তৃপ্তি সহকারে এই তরকারিটা খাবে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার তরকারির কালারটা কত সুন্দর এসেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।